vinicius জুনিয়রের ভক্তদের দাবি, তিনি খুব ভালো খেলেন বলেই তাকে পছন্দ করেন না অনেকে। ভিনি নিজেও অবশ্য এরকমটা মনে করেন। তবে সময়ের সাথে সাথে এখন বাস্তবতা চোখের সামনে চলে আসছে সবার। এখন শুধু প্রতিপক্ষ দল না, নিজের সতীর্থদের কাছ থেকেই দূরে সরে যাচ্ছেন vinicius junior. যদি শুনে খারাপ লাগে মাদ্রিদ বা ভিনির সমর্থকদের, তবে জেনে রাখা ভালো, দিনে দিনে এটাই সত্য হচ্ছে। ক্যারিয়ারের শুরু থেকে বাজে আচরণের জন্য খ্যাতি পেয়েছেন vinicius junior. প্রতিপক্ষের সাথে কারণে অকারণে ঝগড়া করা, খারাপ ব্যবহার করা মিশে গেছে তার রক্তে। সময়ের সাথে সাথে নিজেকে ভালো খেলোয়াড় হয়েছেন ঠিকই, তবে বদ অভ্যাস বদলাতে পারেননি ভিনিসিয়াস। সমালোচিত হয়েছেন সবসময়। মাঠে পারফর্ম দিয়ে মাঝে মাঝে সেসব ঢেকে দিলেও সবসময় তো আর শাক দিয়ে মাছ ঢাকা যায় না। ভিনিসিয়াসের অবস্থা হয়ে গেছে সেরকম। তার ভক্তরাও বুঝতে পারছেন সমস্যা তার মাঝে, কিন্তু উপায় কি? প্রিয় খেলোয়াড়কে সমর্থন দিয়ে যেতেই হচ্ছে তাদের। কখনো বা কান্নাকাটি করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছেন ভিনিসিয়াস। বলেছেন তিনি শুধু ফুটবল খেলতে চান, তবে মাঠের ব্যাপার একেবারে ভিন্ন। প্রতিপক্ষের খেলোয়াড়, দর্শক, এমনকি মাঠে থাকা রেফারির সাথেও বাজে আচরণ করেন ভিনি। এতদিনে এখানে সীমাবদ্ধ থাকলেও এখন সেটা বৃদ্ধি পেয়েছে অনেক বেশি। এখন তো তিনি নিজের সতীর্থের সাথেও বাজে ব্যবহার করতে দ্বিধা করছেন না। কোপা দেল রেতে গত সপ্তাহে তারা মুখোমুখি হয় লেগানেসের বিপক্ষে। সেই ম্যাচে কষ্টার্জিত জয় পায় মাদ্রিদ। ম্যাচের শেষ দিকে লুকা মদ্রিচ ভিনিকে বলেন ডিফেন্সে নেমে দলকে সাহায্য করার জন্য। ভিনি সেটা না করায় রেগে যান মদ্রিচ। শেষে তার সাথেও খারাপ ব্যবহার করেন ভিনি। এখানেই অবশ্য শেষ হয়নি তার কার্যক্রম। ম্যাচ শেষে সবার সাথে হাত না মিলিয়েই বেরিয়ে পড়েন তিনি। তার এরকম আচরণে বিরক্ত ছিল সবাই। এদিকে এই ঘটনায় কোচের ভোট ছিল মদ্রিচের দিকেই। তিনি বলেন, আমি জানি না কি ঘটেছে, তবে মদ্রিচ যদি করে থাকে তবে ঠিক আছে, আপনার তাকে সম্মান করতে হবে। কোচ কেন মদ্রিচের পক্ষে ভোট দিয়েছে সেটা কারোরই অজানা না। নিতান্ত একজন ভদ্রলোক হিসেবে পরিচিতি আছে তার। অন্যদিকে ভিনিকে মাঠের বাইরে রক্ষা করলেও বেশ ভালো করে জানেন আনচেলত্তি তার শিষ্যের আচরণ আসলে কেমন। এদিকে স্প্যানিশ দৈনিক স্পোর্টস এর দাবি, ওই ঘটনার পর অনেকেই ভিনির আচরণে বেশ বিরক্ত। দিনে দিনে নাকি তার আচরণ বাজে হচ্ছে সবার সাথে। ওই ঘটনা তৈরি করেছে দূরত্ব। পরিস্থিতি এমন হয়ে গেছে, ভেতরে এত অহংকার এসেছে ভিনিসিয়াসের, সম্প্রতি রিয়াল মাদ্রিদের দেওয়া নতুন চুক্তির প্রস্তাবও ফিরিয়ে দিয়েছেন তিনি। বোঝাই যাচ্ছে নতুন চুক্তির বেতনে সন্তুষ্ট না এই ব্রাজিলিয়ান। সৌদি থেকে মোটা অঙ্কের প্রস্তাব পাওয়ার পর এখন নিজেও মাদ্রিদের কাছে চাইছেন মোটা অঙ্কের বেতন। সব মিলিয়ে গত 3 ম্যাচে গোল না পেলেও অহংকারের মাটিতে পা পড়ছে না তার, যা সতীর্থের সাথে দূরত্ব সৃষ্টি করছে ভিনিসিয়াসের।